বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে যকলে যায় এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলৎ শক্তিহীন হয়েছে তাই কি মনে জাগে পড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চল শক্তিহীন হয়েছে চলশক্তিহীন বৃষ্টি নামল যখন আমি উঠুন পানি একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম বাবু তোমার দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে অজানুকে এসে ভিজে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝড়ে আবৃত্তি করছিলাম শক্তি চট্টোপাধ্যায়ের লেখা বুকের মধ্যে বৃষ্টি নামে কবিতাটি ধন্যবাদ